মক্কাতে আর লোক নেই কেহ বেদিন, যদি দু চারটা থাকে তো আর আট দিন পরে সব সুদিনে চলে আসবে, ততই উঠো। তখন হঠাৎ করে বাপ বেটাকে কইছে, কি করবি? চলো তো। আশি বছরের বাসি বুড়া, হাঁটতে পারে না, বগলে হাত দিয়ে আবু বকর সিদ্দিক একটু করে আশ্রয় দিচ্ছেন, আর ধরে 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 বাড়ি থেকে টানতে টানতে এখান থেকে ডিলারের বাড়ি পর্যন্ত, উত্তর মাথা বালুয়াঘাট, এত দূর নিয়ে চলে এসেছেন। রাসূল তখন দেখে বলছেন আবু বকরের দিকে তাকিয়ে, হাল্লা আহওয়ার তানি কুন্তু আতাই তো হু, এ আবু বকর, এ বুড়া মানুষটাকে এত কষ্ট করে বাড়ি থেকে কেন হাঁটতে হাঁটতে নিয়ে এসেছো? এত জাইফ মানুষটাকে এইভাবে হাঁটানোটা তো ঠিক হলো না। তুমি যদি আমাকে বলতে তাহলে আমি নিজে হাঁটতে হাঁটতে তোমার বাপের কাছে যেতাম, আর আমি গিয়ে তোমার বাপের খোঁজ খবরটা নিতাম। তা না করে একটা জাইফ মানুষকে তুমি কেন এতটা কষ্ট দিয়েছো? আবু বকর সিদ্দিক তখন জবাব দিয়ে বলছেন, না আল্লাহ পাকের রাসূল, ইন্নাহু ইয়ামশি ইলাইকা আহাক আন তামশি ইলাইহি, আল্লাহ রাসূল আপনি ওর কাছে হেঁটে যাবেন এটা অনুচিত কথা, বরং আমার বাপ হেঁটে আপনার কাছে আসবে এটাই হলো উচিত কথা। কেন যে আমার বাপ হলো বেদিন আর আপনি হলেন রাহমাতুল্লিল আলামিন, আপনি হলেন দিনের নবী আর আমার বাপ হলো একজন মুশরিক বেদিন মানুষ। আমার বাপের ইজ্জত করতে চাই, সম্মান করতে চাই, গরজটা হলো আমার বাপের, তার জন্য আমি আমার বাপকে ধরে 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 আপনার কাছে নিয়ে এলাম, আপনি একে ঈমান পেশ করুন। তখন নবীজি আবু কুহাফার বুকের সামনগালাকে এমনি এমনি করে নাড়লেন আর একটু করে কি যেন বিদ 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 করে বললেন। তারপরে ইসলাম যেমনি পেশ করা, আবু কুহাফা আশি বছর বয়সে ইমান কবুল করে নিল। আমি বলতে চাইছি এদিকার কথা নয়, গোড়ার কথাটা। নবীজি একটা বুড়া মানুষকে দেখে কত ইজ্জত করলেন আর দিয়ে বলছেন, আবু বকর, এ বুড়া মানুষটাকে হাঁটিয়ে কেন আনলা, আমাকে কেন খবর দিলে না যে আমি নিজে তার কাছে যেতাম। কে বুড়ার ইজ্জত বুঝতে পারছেন? আমরা করি না। একটা কথা ভালো করে মাথায় রাখেন, আবু হুরায়রা যদি মানুষকে ওয়াজ করতেন কোনো সময় তো তিনটা কথা বলতেন। আবু হুরায়রার কথা বলছি, এটা একবারে জালিলুল কাদার সাহাবি, যেন তেন সাহাবি নয়, সেই আবু হুরায়রার কথা বলছি। তিনি কি বলতেন? লা তামশে আমামা আবা আবিকা, যখন বাপ বেটা বালুপুরের হাটে যাবে তখন খবরদার খবরদার তুমি আগে আগে হাঁটবে না, বাপকে আগে আগে হাঁটাবে আর বাপের পিছনে পিছনে তুমি হাঁটবে, মনে থাকবে রে বাবা।
আর কি আর কি বউ দেখতে এসেছো, বাপ আর বেটা, গলিতে চেয়ার লাগানো আছে, তুমি কোন একটা চেয়ারে গিয়ে দুপ করে বসে যাবে, আর তোমার বাপ দাঁড়িয়ে আছে এখনো বসে নাই, এটা যেন না হয়। তোমার বাপ যতক্ষণ পর্যন্ত না বসবে ততক্ষণ পর্যন্ত তুমি দাঁড়িয়ে থাকবে। বাপ যখন বসে যাবে তখন তুমি কোনো চেয়ারে বসবে। যদি বাপের আগে তুমি বসে যাও তো তোমার বাপের বেয়াদবি করা হবে। অতএব বাপের সম্মান যদি বজায় রাখতে চাও তো অতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকো যতক্ষণ তোমার বাপ দাঁড়িয়ে আছে। আর আরব দেশের লোকেরা নাম ধরে মানুষকে ডাকে, আমাদের দেশে এটা রেওয়াজ নেই। স্ত্রী স্বামীর নাম ধরে ডাকবে হাজার বার করে, হাজার বার করে। নাবির বিবিরা নাবির নাম ধরে ডেকেছে ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ বলে, এটা দোষের কথা নয়। কিন্তু আবু হুরায়রা বলছেন, শুধুমাত্র এইটুকু বলবো কি, কোনো বেটা বাপের পরিচয় দিতে গিয়ে, বাপকে কোনো কথা বলতে গিয়ে কিংবা ডাকার কালে ইয়া আবা বাকার বলে বাপের নাম যেন না ধরে, ইয়া সালমান সালমান বলে যেন বাপকে না ডাকে। বাপকে নাম ধরে ডাকা চলবে না, কেন যে বাপকে যদি তুমি নাম ধরে ডাকো তো এটা হলো বেয়াদবি। অতএব তুমি তোমার বাপকে বাপ বলে সম্বোধন করো, অথবা তার কাছে যাও আর যাওয়ার পরে তার শরীরটাকে একটু করে আলতো করে নাড়া দিয়ে বলো আব্বা এইরকম হয়েছে, এইভাবে কথা বলতে হবে। বাপের নাম ধরে কোনো সময় কথা বলবে না। তিনি নিজে যতদিন পর্যন্ত ওর মা বেঁচে ছিল ততদিন পর্যন্ত হজ করেননি। মা যখন মরল তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হজ করলেন। তাহলে নিজে বাপের কতটা সম্মান করেছেন, এটা বুড়ার সম্মান হলো। মায়ের সম্মান কতটুকু হবে? আবু তোফাইল বলছেন, আমি যে রান্না শহরে আছি, রাসূল একটা বকরিকে জবে করেছেন আর হাড়গুলোকে ছুটিয়ে ছুটিয়ে ফেলে দিচ্ছেন, মাংসগুলোকে কেটে কেটে রাখছেন। আমি ছোট ছেলে, হাড়গুলোকে উঠিয়ে এদিক ওদিক করে খেলে খেলে বেড়াচ্ছি। আর এমন সময়তে একটা মেয়ে ছেলে চলে এলো, আর যেমনি মেয়ে ছেলেটা ওই জায়গাতে আসা, যে রান্নাতে আসা, আল্লাহ পাকের নবী সঙ্গে সঙ্গে তার ঘাড়ের উপরে একটা চাদর ছিল, সেই চাদরটাকে তিনি ঘাট থেকে নামালেন। আর নামার পরে ডান দিকে একটা ফাঁকা জায়গাতে চাদরটাকে পেড়ে দিলেন। আর দেওয়ার পরে মেয়ে ছেলেটিকে ইশারা করে বলছেন, এর উপরে বসে যাও, এর উপরে বসে যাও। মেয়ে ছেলেটি কোথা থেকে হাঁটতে হাঁটতে এলো, তাকে চিনি না, তাকে জানি না, তাকে দেখিনি কোনো দিন। আর এমন একটা বয়স্কা মেয়ে ছেলে আসতে মাত্রই নবীজি তার পবিত্র চাদরখানাকে পেড়ে দিয়ে বলছেন, এখানে বসে যাও মা। যেমন বসে গেলেন মেয়ে ছেলেটি। তারপরে আমরা জিজ্ঞেস করলাম, এই মেয়ে ছেলেটি কে? আল্লাহ পাকের রাসূল, যে আপনার পবিত্র চাদরখানাতে সে বসার অধিকার রাখে। তখন নবীজি বললেন, এই বেটি ছেলেটাই হলো আমার দুধ মা, এর নাম হলো হালিমা। এর আমি দু বছর দুধ খেয়েছি এবং দু বছর ওর বাড়িতে আরও থেকেছি, চার বছর আমাকে মানুষ করেছে কে? তো আমার এই মা।
এই মা, মায়ের ইজ্জত মা বলে, মায়ের ইজ্জত মা বলে। রাসূল নিজের মাকে দেখেননি, কিন্তু মরে যে গেছে মা বেদিন হালাতে, তো রসুলের মনটা কি ভালো আছে? আমার মার কি ইজ্জত করতে পারলাম আমি, কি সম্মান করলাম? মনে যখন ব্যাকুলতা তৈরি হলো, তখন আল্লাহ পাকের নবী নবী হওয়ার পর এখান থেকে মক্কা থেকে চলে গেলেন মদিনার এলাকায় আবুয়া নামক স্থানে, যেখানে তার মাকে দাফন করা আছে, সমাহিত করা আছে। কোনো চিহ্ন নয়, চার পাঁচখানা পাথর বড় বড় বোল্ডার রাখা আছে, শুধু একটা পাথরে লেখা আছে এটা আমিনার কবর। রসুল গেছিলেন বুক ভরা আশা নিয়ে, আমি আমার মায়ের পেট থেকে জন্ম নিয়েছি, তার বেটা আমি রহমতুল্লিল আলামিন, আমি হলাম নবীদের সর্দার, আর আমার মার নামে আমি দোয়া করে যদি আমার মার কল্যাণ করতে পারি, আল্লাহ রসুলের একান্ত ইচ্ছা ছিল যে মার সেবা করে দেবো, কি করে যে আমার মায়ের মাগফিরাতের দোয়া করব। হাত তুলে দোয়া করতে যাবেন এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আয়াত নাযিল করে বলছেন, মা কানা লিনাবিয়িন ওয়াল্লাযিনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানা উলি কুরবা। কোনো একজন মুমিন মুসলমানের কিংবা কোনো একজন নবীর উচিত হবে না যে একজন বেদিন মুশরিক মানুষের নামে সে দোয়া করবে আর আল্লাহকে বলবে আল্লাহ তুমি একে মাফ করে দাও। নবীর উচিত হবে না, কোনো আলেমের উচিত হবে না, কোনো মুমিনের উচিত হবে না মুশরিক যদি মরে যায় তার জন্য দোয়া করা। যেমনি নবীজি শুনতে পেলেন, সাথে সাথে হাতটাকে নিচে নামিয়ে নিলেন, কাঁদতে লাগলেন, কাঁদতে লাগলেন, কত করে কাঁদলেন। হযরত উমর বলছেন বাকাইতা ও আবাকাইতা, আপনিও কাঁদলেন আর আপনার চোখের পানি দেখে নিজেকে সামলাতে পারলাম না। আল্লাহ পাকের রাসূল আমরাও কাঁদলাম আপনার সাথে সাথে, এত কিসের জন্য কাঁদলেন? নবীজি বলছেন হে আবু বাকার, হে উমার, আমি আমার মায়ের নামে মাগফিরাতের দোয়া করতে যাচ্ছিলাম, আল্লাহ তুমি আমার মাকে বকশে দাও, তাহলে আমি আমার মায়ের হক আদায় করলাম। কিন্তু যখনই আমি দোয়া করতে যাব আমার রব বলছে মুশরিকের জন্য দোয়া করা যাবে না। কত গা লাগলো দিলটাতে। মায়ের ইজ্জত করার জন্য অত দূর গেছিলেন কেন? মা মা হিসাবে, তাহলে এর ইজ্জত আলাদা। আলেমের ইজ্জত দেখবেন, কথা বাড়াবো না, যেমনি দুটা বেজে যাবে একদম ছেড়ে দেবো, কথা আর বেশি করছি না। আলেমের ইজ্জত দেখবেন, যায়েদ বিন সাবেত একটা বড় আলেমে দিন, সাহাবি, রাসূলের এত কাছের সাহাবি যে আল্লাহ পাকের রসুলকে বলেছিলেন চামড়া নিয়ে এসো, গাছের ছাল নিয়ে এসো, আর কলম নিয়ে এসো, আর দোয়াত নিয়ে এসো। তো যায়েদ বিন সাবেত বলছেন কেন আল্লাহ রসুল? বলছে তোমাকে ওয়াহি লিখতে হবে। এই কথা বলুন লোকেরা, ওয়াহি লিখতে হবে, আমার উপরে ওয়াহি নাজিল হয়, আর এটা কত বড় আমানত। তুমি যদি একটা যাবার ভুল করে দাও তাহলে খেয়ানত হয়ে যাবে, তুমি যদি একটা পেশকে বদল করে দাও তো খেয়ানত হয়ে যাবে। এত গুরু দায়িত্ব নিয়ে যায়েদ বিন সাবেতের মতো একটা তরতাজা নওজোয়ান আল্লাহ পাকের নবী তাকে নিযুক্ত করলেন কি কাজে? তো ওহি লেখার কাজে। সেই যায়েদ বিন সাবেতকে নবীজি বলেছিলেন ইহুদিরা যা তা বলে দিচ্ছে, ওদের কেতাবে নাকি লেখা আছে। তাহলে ইহুদিদের কিতাবে কি লেখা আছে সেই কথাটা আমাকে জানতে হবে। অতএব ইহুদিদের ভাষা না জানলে হবে না। হে যায়েদ বিন সাবেত, তুমি যদি ইহুদিদের ভাষা শিখতে পারো তো বড্ড লাভ হবে। যায়েদ বিন সাবেত বলছেন, আল্লাহ পাকের নবীর কথা শুনে আমি মাত্র সতেরো দিনে ইহুদিদের ভাষাকে কন্ট্রোল করে নিলাম এবং ওদের কিতাবকে আমি বুঝাতে শুরু করে দিলাম। নবীজি যখন কোনো চিঠি লিখতেন কোনো রাজাকে, আমাকে ডেকে বলতেন, জায়েদ একটা চিঠি লিখে দাও। আমি সর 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 করে চিঠি লিখে দিতাম। আমার ফজিলত হলো এটাই। তো জায়েদ বিন সাবেতের মতো একজন লোক, তিনি হাদিসের পণ্ডিত, রাসূলের একজন খাদেমের মতো সে সাহাবী, একদিন চলে যাচ্ছেন, ইন্নাহু রাকিবুন আলা দাব্বাতিহি, উটের উপরে চড়ে লাগামটাকে ধরে হাঁটতে হাঁটতে কোনো এক জায়গায় চলে যাচ্ছেন। এমন সময় ফজিলতের দিক দিয়ে কম নয় একটা এমন সাহাবী, তার নাম আবদুল্লাহ ইবনে আব্বাস। আবদুল্লাহ ইবনে আব্বাস রাসূলের চাচাতো ভাই, আপন চাচাতো ভাই, বড্ড বড় আলেমে দিন, বড্ড বড় মুফাসসিরে কোরআন। ইনি হলেন একজন বড় আলেম। ইনি যখন দেখে নিয়েছেন কে চলে আসছে বালুয়াঘাটের মাঠ থেকে থই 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 করতে করতে, তো দেখছেন যায়েদ বিন সাবেত চলে আসেন। তখনই তার উটের কাছে গিয়ে বলছেন গল্প করতে করতে, আপনার উটের লাগামটা দেখান তো, উটের লাগামটা দেখি। ই খ্যাপা মলবি বুঝতে পারেন যে উটের লাগাম কি করবে। উটের লাগামটা এমনি করে ওকে ধরিয়ে দিয়েছে, এই যে এই যে উটের লাগাম প্লাস্টিকের তৈরি করা আছে। উটের লাগামটা আবদুল্লাহ ইবনে আব্বাস হাতে নিয়ে নিলেন, আর নেওয়ার পরে লাগাম ধরে ধরে আগে আগে হাঁটতে শুরু করে দিলেন। আগে আরব দেশের লোকেরা একটা চাকর রাখতো যে লাগাম ধরতো না, শুধু চাকরের লাগাম ধরে আগে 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 হাঁটবে আর তার পিছনে পিছনে উঠা হাঁটবে। চাকরের মতো আবদুল্লাহ ইবনে আব্বাসের মতো জালিলুল কাদার সাহাবি লাগামটাকে ধরে যখন টানতে লাগলেন, তখন উপর থেকে যায়েদ বিন সাবেত বলছেন, তানা হা ইয়াবনা আম্মে রাসূলিল্লাহ, হে আল্লাহ পাকার রাসূলের আপন চাচাতো ভাই, তোমরা আলে বাইতের লোক, তোমাদের ইজ্জত তো আসমানে আছে, আর তোমার মতো লোকটা আমার মতো সিধা সাদা মানুষের উটের লাগাম ধরে চলছো, এটা কিন্তু মানাই না, এটা কিন্তু মানাই না। ইবনে আব্বাস কি বলছেন, হা কাজা উমের না আন্না ফালা বে ওলামাইনা, আমাদেরকে রাহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদ আদেশ করেছেন আমরা যেন আমাদের দেশের আলেমদের সাথে এই রকম ব্যবহার করি। আপনি আমাদের সম্পদ, আপনি আমাদের মাথার মুকুট, আপনার মতো আলেমের যদি ইজ্জত না করব তো কার ইজ্জত করব মাওলানা? এই জন্য আপনার উটের লাগাম ধরে ধরে আমি টানছি, অথচ তিনি একজন আলেম। উট থেকে নেমে গেলেন যায়েদ বিন সাবেত, আর নেমে যাওয়ার পরে বলছেন কি, আপনার হাত দেখি, হাতে কি আছে দেখি, হাত দেখি, হাত দেখি তো। ই বুঝতে পারেনি যে আমার হাত কেন দেখতে চাইছে। মাদ্দা ইয়াদাইহি ইলাইহি, তখন ইবনে আব্বাস করলেন কি, তার হাত দুখানা যখন দেখতে চাওয়া এইরকম করে তার সামনে যেমনি বাড়িয়ে দেওয়া, যায়েদ বিন সাবেত সাথে সাথে হাত দুখানাকে ধরলেন, আর ধরার পরে এমনি করে এমনি করে এমনি করে দুবার করে চুমু খেয়ে নিলেন হাত দুটাতে। আর যেমনি তার হাতে চুমা খেয়ে নেওয়া, তখন ইবনে আব্বাস বলছেন, ভাই এটা কি করছেন আপনি, এত বড় জালিলুল কাদার আলেম, আর আমার মতো মানুষের হাত কেন চুমা খাচ্ছেন? তখন যায়েদ বিন সাবেত বলছেন, হা কাজা উমের না আন্না ফালা বে আলে বাইতিন নবী, আমাদেরকে নবীর বংশের সাথে এই রকম সম্মানজনক ব্যবহার করার নির্দেশ দেওয়া হয়েছে। আপনাকে যেমন আদেশ করা হয়েছে আলেমের ইজ্জত করতে, তেমনি আমাকে আদেশ করা হয়েছে নবীর পরিবারের সঙ্গে এই রকম সম্মানজনক ব্যবহার করতে। দুজনই খিলখিল করে হাসতে লাগলেন, আবার দুজনই জমিনে হেঁটে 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 রাস্তার দিকে চলতে আরম্ভ করলেন। দেখেছেন ইজ্জত? আলেমের ইজ্জত আলেম করতে গেছে কীরকম করে। ওর যদি ইজ্জতেরও হকদার থাকে তাহলে ওকে ওইভাবে ইজ্জত করতে হবে। মোট কথা আমি বলতে চাইলাম আজকে এই, আমার যতটা, অর্থাৎ আমার এই ভাই কটা, আপনার ইমানের ভোল্টেজ যতটা সেই অনুযায়ী আপনার পরীক্ষা, সেই অনুযায়ী আপনার শাস্তি, আর সেই অনুযায়ী আপনার সম্মান। এতদিন ধরে করোনাতে কেউ মরেনি, তার মানে কি আল্লাহর কাছে আপনার ইজ্জত আছে তো? নাহলে তো কোন দিন মরে যেতেন। করোনাতে এত লোক মরে গেল, তো বালুয়াঘাটের একটাও মরল না, বিশনপুরের একটাও মরল না, আল্লাহর রহমত নয় এটা? তাহলে এই বড় পরীক্ষা আমরা হয়তো সামলাতে পারবো কি পারবো না, তার জন্য মাথার উপরে দিয়ে রেখে দিয়েছেন, কিন্তু গ্রেপ্তার করেননি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের। তাহলে একবার আলহামদুলিল্লাহ পড়ে নেবেন না? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আপনার ঘড়িতে কটা বাজছে? আপনার আপনার ওই কালো এই গামছা পাগড়ি মাথায় দেওয়া, কত কটা বাজছে ঘড়িতে? দুটা পাঁচ। বারোটা পার হয়ে গেলে আমার যে ট্যাক্সি ড্রাইভার আছে ও তখন আইন করে, হাজিমুল সাহেব একদিনের ভাড়াতে যে দুদিন মেরে দিলে যে, বারোটার পরে তো অন্য দিন পড়ে গেল। তো শুনেন, যদি বাঁচে বেঁচে থাকি তাহলে আরও বলা যাবে। তিন বছর গ্যাপ করে আজ এখানে এসেছিলাম, কিন্তু আবদার করছি দেশের মানুষের কাছে যে এই ইয়ে গেলে দামড়াগুলোকে কেন তোমরা আগে ব্যবহার করছো, আর এই কাটাই মালগুলোকে তোমরা রাত বারোটাতে তেরোটাতে কেন ব্যবহার করছো? কিন্তু কাউকে বুঝিয়ে পারা যাচ্ছে না। যাক, এখন হলো বিদায়ের পালা। সবটি উঠিয়েন না একসাথে উঠি, সবটি উঠিয়েন না একসাথে উঠি, একসাথে উঠবো। একটা দোয়া পড়ে দিতে হবে মজলিস ভেঙে দেওয়ার। আল্লাহ আমাদের বসাতে বরকত দেবেন। একসাথে উঠে যাবো, মাত্র পাঁচ মিনিটের ভেতরে শেষ করে দিচ্ছি কথা বলা। তাহলে এই, আচ্ছা ভাই, আমি তো ছোট ফকির।